এনাকে তো নিয়ে দিয়ে না, এরা মাল না সম্পর্ক ভালো।
না, এই বাচ্চারা
তোমার দিয়েছি নাও না, দেখে একটা বাচ্চা দিয়ে দেবে তুমি, তুমি নিয়ে রাখো, একটা বাচ্চা দিয়ে দেবে। এটা তুমি না একটা সম্পর্ক দেনা একটা ভালো জিনিস। এনার সব মাল শেষ করে দিয়েছেন। হ্যাঁ ভিডিও, হ্যাঁ হেল্পিং ভিডিও অনেক। তোমার মাল তুমি খাচ্ছ, তোমার মাল তো সব শেষ হয়ে গেল। ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো, কোনো ভেজাল নেই এতে।
ও ঠিক আছে। তোমার কত করে?
20 টাকা দাদা।
20 টাকা করে? কটা আছে?
আচ্ছা,
আটটা। আটটা কত হচ্ছে?
হ্যাঁ,
আটটা কত হচ্ছে?
আচ্ছা, 160 টাকা।
হ্যাঁ ঠিক আছে, আসো, আমি তোমার ওই জায়গাটা আসো, আমি সব নেবো, নিয়ে সব নেবো, আসো, সব নিয়ে নেবো তোমার কাছে, আসো।
হ্যাঁ হ্যাঁ,
আটটা এখান দাও, লাভ। আটটা আছে তো? খোলো, আটটা খোলো। তোমার বাড়ি কোথায়?
বাড়ি অনেক দূর দাদা, বেড়াশোলার বাড়ি।
হ্যাঁ যারা সবাই? ও তা ওই তোমার বাড়ি সে মানে এখানে আসো, এখানে ক্যানিংয়ে থাকো না বাড়ি চলে যাও?
ওই মেলাতে আমাদের কাউন্টার আছে ওখানে।
ওখানে থাকো, এগুলো বিক্রি করো। আর মাত্র আটটা আছে?
এটা তো শুনে ধুকধুকানি লেগে গেল যে সামনে মাসে পড়ি।
ও আটটা আমার হাতে ধরবে কেন?
হ্যাঁ,
আটটা আমার হাতে ধরবে কেন? অনেকগুলো হয়ে যাচ্ছে তো। তোমার আমি 200 টাকা দেবো, আমার সাথে একটু আসতে পারবে? তোমার দাম হচ্ছে কত?
তো হচ্ছে 8 2 16, 160 টাকা।
160 টাকা। আমি তোমার 200 টাকা দেবো। এইগুলো আমি একজনের বাচ্চা যে কোনো মানুষকে দেবো, আমার সামনে সাথে সাথে একটু এসো।
কত দিতে দেবে?
10 টাকা তোমার দিয়ে দিয়েছি, নিয়ে নাও, ঠিক আছে তো? 10 টাকা বেশি দিয়েছি, খুশি তো?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তোমার আমি সব নিয়ে নিলাম যদি আমার কাছে জায়গা থাকতো।
না, আমি বলছি নিয়ে যান, নিয়ে যাবো দাদা, আমি বলছি
তুমি একটু ওইদিকে স্ট্যান্ডের দিকে একটু হাঁটলে আমি সব নিয়ে নেবো, সব পয়সা দিয়ে দেবো। আসো আমার সাথে একটু।
চলো।
আচ্ছা আমার পিছনে নিয়ে এসো। হ্যাঁ খাবি নে, নে পয়সা নেই, এটা নেই, এটা নে, নে খেয়ে নিবি।
বললে পড়া নেবে।
পয়সা নেই, পয়সা দেবো না, পয়সা দিলে নেশা করে শেষ করে দেবে শরীরে। নে কিনে দিন, কেন ভালো এমনি খাবে না। এনার কাছে কিনে দিয়েছি, ভালো, এনার কাছে কিনে দিয়েছি আমি। না
ও খায় না এগুলো।
হ্যাঁ না, এনার কাছে কিনে দিয়েছি। এবার নিয়ে না, বাচ্চাটা দেওয়া না, এনার কাছে কিনে দিয়েছি না, এনার কাছে কিনে দিয়েছি না, বাচ্চাটা খাবে না। বলছি এনার কাছে কিনে দিয়েছি, বাচ্চাটা দিচ্ছি আমি। না ভালো, ঠিক আছে।
নেবে? চলে এখানে মাল সব শেষ করে দিয়েছেন। নেবে আর একটা নাও, তুমি না ভালো ভয় করছো কেন? আর এনার এই মালগুলো সবাই পুরো নিয়ে নিয়েছে, নিয়ে বাচ্চারা দিচ্ছে, বুঝতে পেরেছো?
এনার এগুলো কি আছে? তুমি কোনো ব্লগার তো?
হ্যাঁ, আমি বললাম ভিডিও করি। আর একটা আছে, ওইটা আমি খেয়ে নিয়ে অনেকজনকে দিয়ে তোমার পয়সাটা দিয়ে দিয়ে আস, এক সাইড আস।
হ্যাঁ, আমরা খাই।
ঠিক আছে, আমি দেখছি তুমি এটা আমি তুমি না, তোমার কথা হয়েছে, তুমি ওইটা খেয়ে নেবে, যাও।
80 টাকা হয়েছে।
খুচরো আছে 500 টাকা। কিরম লাগছে? ভালো?